আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে এমন একটি ওয়েবসাইট দেখাতে যাচ্ছি, যে ওয়েবসাইট থেকে আপনারা সম্পূর্ণরূপে কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়া আনলিমিটেড ইনকাম করতে পারবেন এবং সেই টাকাটা আপনি পেয়ার বা ওয়েব মানিতে নিতে পারবেন। শুধুমাত্র পেয়ার আর ওয়েব মানিতে, যাদের পেয়ার বা ওয়েব মানি নেই তারা এটা ডাউনলোড করে নেবেন এবং এখান থেকে আপনারা কোনো রকম কাজ করা ছাড়া ইনকাম করতে পারবেন এক। আর দ্বিতীয়ত হলো যে এখানে কাজ করার জন্য আপনার কোনো ইনভেস্টমেন্টের প্রয়োজন নাই। এই প্রথম আমি আপনাদের সামনে এমন একটা ওয়েবসাইট দেখাতে যাচ্ছি যেখান থেকে আপনারা খুবই ভালো প্রফিট করতে পারবেন। তো এখন আমি চলে যাচ্ছি আমার ফোনের ব্রাউজারের মধ্যে। আমি গুগল ক্রোমটাকে সিলেক্ট করছি। সিলেক্ট করার পর আমরা সার্চের মধ্যে চলে যাব। তো সার্চের মধ্যে ক্লিক করার পর আমি এখানে লিখবো হলো ইউআরএল, তারপরে লিখবো ড্রিমস, তারপরে লিখবো এইচ ইউবি হাব। আচ্ছা, ইউআরএল এখানে একটা ডট দিয়ে নিব আমরা, হ্যাঁ ডট দিব এখানে, ডট দেওয়ার ড্রিমস হাব, তারপর এখানে লিখবো হলো ওয়ার্ল্ড, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড লেখার পর আমরা এখানে গো বা সার্চ অপশনের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে বা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আচ্ছা, এই ওয়েবসাইটটা থেকে আমরা কীভাবে ইনকাম করতে পারি আমরা যদি স্টেপগুলো একটু দেখি। এখানে আছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, আচ্ছা তারপর আছে শর্ট অ্যান্ড ইউআরএল এবং তারপর আছে আর্ন মানি। আমরা জানি যে টনি ইউআরএল এর মতো আমাদের ইউআরএল শর্টার আরও অনেক ওয়েবসাইট আছে যেগুলো থেকে আমরা ইউআরএলকে শর্ট করতে পারি। তো এই ইউআরএল শর্ট করা থেকে আমরা যদি ইনকামও করতে পারি, দেখেন আমাদের জীবনে কিন্তু আমরা আমরা যারা অনলাইনে কাজ করি, আমাদের অনেক ওয়েবসাইটে আমরা কাজ করি যেখানে আমাদের রেফারেল লিঙ্ক থাকে, আমরা রেফারেল লিঙ্ক শেয়ার করি। অনেক সময় রেফারেল লিঙ্কগুলো এরকম টাইপের হয় যে আমরা সেখানে যাকে জয়েন করে সে এখানে ইনভেস্ট করার পর আমাদের ইনকামটা হয়, তার আগে কোনো ইনকাম হয় না। আচ্ছা, এছাড়া যারা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের কি হয় যে আমরা আমাদের অনেক সময় একটা ভিডিও শেয়ার করা লাগে, আমাদের ভিডিওটা শেয়ার করা লাগে, ঠিক আছে। তো ভিডিওটা অনেক সময় দেখে, বাট আমার প্রথমে যদি মনিটাইজেশন চালু না থাকে আমাদের ওরকম একটা ইনকাম হয় না, আহামরি ওরকম একটা ইনকাম হয় না। তো সেক্ষেত্রে আমরা যদি এই ওয়েবসাইটটাকে ইউজ করি তো সেক্ষেত্রে আমরা এখান থেকে ইনকামটাও করতে পারি। আচ্ছা, এখন আমি আপনাদেরকে দেখা দিব আমি এ পর্যন্ত কয় টাকা ইনকাম করছি এবং আমি এখান থেকে কয়টা ইউআরএল শর্ট করে প্রফিট করতে পারছি এবং এখান থেকে ইউআরএল শর্ট করার প্রসেসটা কি। আচ্ছা, তো প্রথমে আমি এখান থেকে থ্রি লাইন অপশনে ক্লিক করলাম, তো আমি এখানে লগ ইন করবো। আপনারা যারা লগ ইন করেন নাই সাইন আপ করেন, আমি এখান থেকে আগে আগে থেকে সাইন আপ করে রাখছি, তো আপনারা যারা সাইন যারা নতুন আসবেন তারা সাইন আপ করে নেবেন। তো আমি হলো যে এখানে লগ ইন করে নিচ্ছি। আমি আমার প্রথমে আমার ইউজার নেমটা দিচ্ছি। তো আমার ইউজার নেমটা আমি দিয়ে নিচ্ছি ম্যাজিক ম্যাজিক্স, আর আমার পাসওয়ার্ড হইলো one two three four five six. আপনাদেরকে ডেমো দেখানোর জন্য জাস্ট আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। আচ্ছা, তো এখানে দেখেন আমার এখানে টোটাল আর্নিংটা দেখাচ্ছে, হ্যাঁ এখানে হলো টোটাল আর্নিংটা। আচ্ছা, এই অ্যাকাউন্টটা আমি কালকে রাতে ক্রিয়েট করছি। কালকে রাতে বলতে এখানে দেখেন মাত্র টোটাল ভিউ মাত্র সতেরোটা ভিউ হয়েছে, ঠিক আছে। কালকে রাতে দেখেন এই যে এই জায়গাতে ক্লিক করি, দেখেন এখানে পঁচিশ সাল দুই দুই মাস তেরো তারিখ, ঠিক আছে, মানে কালকে রাতে, আজকে ভ্যালেন্টাইন্স ডে, তো আমি কালকে এটা হলো যে ক্রিয়েট করছিলাম। তো কালকে আমার পনেরোটা ভিউজ হয়েছে, তাই না? আচ্ছা, তারপরের দিন মানে আজকে আমার হয়েছে, আজকে আমার ভিউজ হয়েছে দুইটা, তো পনেরো দুই কত সতেরো, আমার সতেরোটা ভিউজ হয়েছে আমার এই একটা ইউআরএল থেকে। আচ্ছা, তো এই সতেরোটা ভিউজ থেকে আমার কত টাকা ইনকাম হয়েছে দেখেন, আমার ইনকামটা আপনারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। জাস্ট আর কি সতেরোটা লিঙ্ক মানে শর্ট মানে এখানে ভিজিট করছে, তো এই জন্য আমার এখান থেকে এতটুকু ইনকাম আসছে। তো এখন আপনাদেরকে আমি দেখাই দিই যে আপনারা কীভাবে এখান থেকে করবেন, ঠিক আছে, বা এখান থেকে আপনারা কীভাবে ইউআরএলটা শর্ট করবেন। তো ইউআরএলটা শর্ট করার জন্য আপনারা এখান থেকে মেনুতে এসেও করতে পারেন এবং পাশাপাশি আপনারা উপরে এই এখানে ক্লিক করলেও করতে পারেন, অথবা আপনি যে your URL here এখানে ক্লিক করে আপনারা করতে পারেন। তো ইউআরএল শর্ট করার জন্য আমি একটা ভিডিওর ইউআরএল থেকে করে দিচ্ছি আপনাদেরকে সর্বপ্রথমে। তো আমি ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউব থেকে আমি যে কোনো একটা ভিডিওর লিঙ্ক আমি এখান থেকে কপি করবো। আপনার এখানে আপনাদের রেফারেল লিঙ্ক হোক, আপনাদের ইউটিউবের ভিডিও লিঙ্ক হোক, আপনাদের ব্লগের লিঙ্ক হোক, বা আপনাদের পার্সোনাল ওয়েবসাইটের লিঙ্ক হোক, বা যে কিছুর লিঙ্ক হোক না কেন, আপনারা সেখান থেকে এখান থেকে কপি করতে পারবেন। তো আমি শেয়ারের মধ্যে ক্লিক করে কপি লিঙ্ক করে নিচ্ছি। করার পর তারপর আমি এখান থেকে এখানে সেই ইউআরএলটাকে পেস্ট করে দিব, ঠিক আছে। তো আমি ইউআরএলটাকে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে আমাদের অ্যালায়েন্স ম্যালায়েন্স কিছু দিতে হবে না, এক্সপায়ার ডেটও দরকার নেই। আমরা এখানে শর্ট এনের মধ্যে ক্লিক করবো। ক্লিক করার পর দেখেন আমার কিন্তু এখানে একটা ইউআরএল শর্ট করে দিয়ে দিল। দেখেন খুবই শর্ট, ঠিক আছে, খুবই শর্ট করে ইউআরএলটা আমাকে দিয়ে দিছে। তো আমি এখানে ক্লিক করব, ক্লিক করে কপি করে নিলাম। হ্যাঁ, এখন আমি দেখবো যে এটা আসলে কাজ করতেছে কিনা, এবং আমার এখানে ক্লিক আছে সতেরোটা, আমি দেখবো এখান থেকে আপডেট হচ্ছে কিনা। তো এটা দেখার জন্য আমি এখান থেকে চলে গেলাম হলো টেলিগ্রামের মধ্যে। টেলিগ্রামে যে কাউকে শেয়ার করবো বা আমি শেয়ার করে নিজেই নিজেকে নিজে নিজে ক্লিক করবো, দেখবো এটা কাজ করে কিনা। তো আমি লিঙ্কটা এখানে পাঠাইলাম এবং আমি এই লিঙ্কটার মধ্যে ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করার পর আমাদের সেই ওয়েবসাইটটার মধ্যে নিয়ে যাচ্ছে আমাদেরকে, যেখান থেকে আমার এখানে আমার ভিপিএন ইউজ হচ্ছে, তো এই জন্য আর কি প্রক্সি ডিটেকশন দেখাচ্ছে। আচ্ছা, আমি I am not a robot click করছি। তারপর এখান থেকে আমি ফায়ার হাইড্রেনগুলো সিলেক্ট করছি। করার পর আমি এখান থেকে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করে দিলাম, কন্টিনিউ ক্লিক করে দিলাম। এখানে প্লিজ ওয়েট শো করছে। এখানে কয়েক সেকেন্ড আমাদের অপেক্ষা করতে হবে। আচ্ছা, গেট লিঙ্কের মধ্যে আমি এখন যদি ক্লিক করি তাহলে আমাদের এই ভিডিওর মধ্যে নিয়ে আসতে, জাস্ট এতটুকুই, ঠিক আছে। আপনি যাকে পাঠাবেন তার কাছে এরকমই জাস্ট আসবে, ইন্টারফেস আসবে এবং এখান থেকে সে জাস্ট ক্লিক করে এখানে চলে আসবে এবং এখান থেকে আপনার ইনকামটা জেনারেট হবে। তো আমার একটু আগে ছিল হলো যে আর কি চোদ্দোটা, হ্যাঁ সতেরোটা। তো আমি এখন দেখবো আমার আপডেট হয় কিনা। আমি এটা রিলোড দিলাম, আমার আর্নিংটা আপডেট হবে এবং আমার ভিউটা আপডেট হবে, ঠিক আছে। তো এটা আসলে আপডেট হবে কিনা আমি এতটা নিশ্চিত না, বাট আমি তাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, হ্যাঁ দেখুন আঠারো উনিশ, আমার কিন্তু দুইটা হয়ে গেছে, কারণ আমি দুইবার ক্লিক করছি মাত্র। তো আমার দুইটা হয়ে গেছে। দেখেন এখান থেকে কিন্তু আমার ব্যালেন্সটা আপডেট হয়েছে। তো একটু আগে ব্যালেন্স কম ছিল এবং ব্যালেন্সটা এখন আপডেট হয়ে গেল। তো আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন এবং এখান থেকে আপনারা কীভাবে উইথড্রটা করবেন সেই জিনিসটা একটু দেখা দিই। আপনার পি লাইনের মধ্যে ক্লিক করবেন এবং উইথড্র অপশনে ক্লিক করবেন। উইথড্র অপশনে ক্লিক করার পর জাস্ট এই উইথড্র অপশনে ক্লিক করবেন। উইথড্র বাটনে ক্লিক করলে আপনারা সরাসরি উইথড্র নিতে পারবেন। তো ওই উইথড্রটা সেট আপ করার জন্য আপনি কিসের মাধ্যমে উইথড্র নেবেন সেটা সেট আপ করার জন্য সেটিংসে যাবেন, প্রোফাইল অপশনে যাবেন। প্রোফাইলে যেয়ে আপনি নিচে একদম নিচে আপনার উইথড্র মেথড দেখেন, আমি চুজ মেথড, আমি উইথড্র মেথডটা হলো যে আমি ওয়েব মানি নিচ্ছি। ওয়েব মানি নেওয়ার পর এখানে উইথড্র অ্যাকাউন্ট, ঠিক আছে, আপনার ওয়েব মানির যে অ্যাড্রেসটা আছে এই ওয়েব মানি অ্যাড্রেসটা মানে অ্যাকাউন্ট কার্ড নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন। আর পেয়ার হলে পেয়ার যে আইডি নাম্বারটা আছে বা আর কি পেয়ারের যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেটা দিয়ে দেবেন। দিয়ে এখানে সাবমিট করলে এটা হয়ে যাবে।
তো হয়ে গেলে আপনারা জাস্ট সেখান থেকে উইথড্রোতে ক্লিক করলে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন এবং আপনারা এখান থেকে প্রতি মাসে দুইবার উইথড্র নিতে পারবেন। মানে এখানে আপনি প্রতিদিন উইথড্র নিতে পারবেন না, এখান থেকে শুধুমাত্র আপনি প্রতি মাসের পনেরো তারিখ, পনেরো ষোলো এই দুই দিন, অথবা আপনি তিরিশ একত্রিশ বা উনত্রিশ তিরিশ, ঠিক আছে, এরকম ডেটগুলোতে আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং যাদের ইন্টারেস্ট আছে তারা এখনই দ্রুত ইয়ে করুন এবং এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো যাদের ইন্টারেস্ট আছে তারা দ্রুত এখানে এসে আপনাদের আর্নিংটা আপনারা জেনারেট করে নিতে পারেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।